মামা, দর্শক ভাইরে খালি একটা কথাই বলবো যে আপনারা মানুষ বেইমানি করবে, মানুষ বেইমানি করবে, কিন্তু এই অবলাজাত বেইমানি করবে না কখনো।
মানে মানুষ বেইমানি করবে, অবলা কখনো বেইমানি করবে না।
হ্যাঁ, এরকম বহুত নজির আছে এই বাংলাদেশে যে মানুষ বেইমানি করে অনেক ক্ষতি হয়েছে, কিন্তু এই গরু কোনোদিন বেইমানি করে কারোর ক্ষতি হবে এরকম কারোর কোনো রেকর্ড নাই।
মানে গরু সবসময় প্রফিট দিয়ে যাবে
প্রফিট দিবে ইনশাল্লাহ, প্রফিট আছেই।
মাশাআল্লাহ। আজকে এ ধরনের বাচ্চা কয় পিস দেখাবেন?
এই ধরনের বাচ্চা আজকে দেখাবো দর্শক ভাইদের 4 পিস।
আজকে 4 পিস বাচ্চা দেখাবেন।
জি
তো চলেন দর্শক ভাইদের একে একে বাচ্চার জাত মান ও দাম হিসাবে দর্শক ভাইদের মাঝে তুলে ধরি।
জি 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 জি, দর্শক ভাইদের দেখান।
মামা, এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান মামা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি ফুল তো বাচ্চা একবারে।
জি, একবারে কোয়ালিটি ফুল গরু, পরিপূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া তো একবারে পরিপূর্ণ সুস্থ সবল আছে মাশাআল্লাহ।
দর্শক ভাইদের সরজমিনে দেখান।
মাশাআল্লাহ, চারটা পায়ে গিরাও তো দেখতেছি অনেক মোটা মোটা আছে, স্টেপ বাই স্টেপ একবার দাঁড়ানো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি, অনেক মোটা মোটা গিরা। জি,
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আপনার 9 মাস প্লাস।
9 মাস প্লাস মাশাআল্লাহ।
জি,
মাজার কি অবস্থা আছে?
মাজাটা দেখেন, একবারে ভারী মাজা, ডবল বডির মাজা।
এবার ডবল বডির মাজা মাশাআল্লাহ।
জি, এটা একবারে ডবল বডির মাজার গরু।
মাজার লেভেল আর হাই লেভেল তো একবার একই লেভেল আছে
জি, একই সমান এত সুন্দর সাদনা গরু দেখেন। এই যে উলানগুলো দেখান, জায়গা কত দর্শক ভাইদের দেখান, নিপিল চারটা দেখান দর্শক ভাইদের, একবারে সাদনা গরু।
মাশাআল্লাহ। নিপিলের অবস্থা তো খুবই তো ভালো, খুবই শান্তশিষ্ট গরু মাশাআল্লাহ।
জি, শান্তশিষ্ট।
খুবই একবারে হাই কোয়ালিটির বাচ্চা তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, হাই কোয়ালিটির বাচ্চা, একবারে হাই পার্সেন্টের অনেক ভালো বাচ্চা।
এটা সিরিয়াল নাম্বার 1।
সিরিয়াল নাম্বার 1।
এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি অনলি 77,500 টাকা।
অনলি 77,500 টাকা মাশাআল্লাহ।
অনলি 77,000 টাকা 500 টাকা।
একবারে চিপ রেটে তো গরু তো থাকবে
জি, একবারে চিপ রেটের ভিতরে,
মাশাআল্লাহ। দর্শক ভাইরা এসব গরু নিয়ে খামার করলে তো লাভবান তো হবে।
অবশ্যই লাভবান হবে।
তো চলেন পরবর্তী বাচ্চাগুলো দেখাই মাশাআল্লাহ।
জি
মামা সিরিয়াল নাম্বার 2 আরেকটা সুপার কোয়ালিটির বাচ্চা দেখতে পাচ্ছি।
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, আর অরিজিনাল এটা মুন্ডি মামা।
এটা কি জাতের বাচ্চা? এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, একবারে মুন্ডি
জি, মুন্ডি কাকে বলে দর্শক ভাইদের দেখান।
মাশাআল্লাহ। ও সিংহের কোনো অস্তিত্ব কিচ্ছু নাই,
অরিজিনাল মুন্ডি না কোনো অস্তিত্ব, কোনো দর্শক ভাই যদি দেখাইতে পারে যে এটার সিংহের কোনো অস্তিত্ব, গরু ফ্রি, একবারে মাংনা গরু দিয়ে দিও মামা।
গরু একবার ফিরিয়ে দিয়ে দিবে মাশাআল্লাহ। দড়ি তো দেখতেছি খুলে একবার খুবই শান্তশিষ্ট গরু,
জি, একবারে খুবই শান্তশিষ্ট এবং খুবই সাদনা গরু।
খুবই সাধনা গরু মাশাআল্লাহ।
জি, আর ডবল বডির মাঝে দর্শক ভাইদের পায়ের গিরাগুলো দেখান।
মাশাআল্লাহ, চারটা পায়ের গিরা তো অনেক মোটা মোটা দেখতেছি
জি, অনেক সাদনা গরু, এই চামচুচাগুলো দর্শক ভাইদের আসলে জায়গা না থাকলে দুধ হবে কেমনে?
মাশাআল্লাহ। জায়গা তো অনেক জায়গা দেখতে পাচ্ছি
জি, অনেক জায়গা, নিপিল গুলো দেখান দর্শক ভাইদের, দেখছেন জায়গা কত, জায়গা না থাকলে দুধ কেমনে আসবে বলেন?
মাশাআল্লাহ। অধিক জায়গা তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। নিপিলের কি অবস্থা আছে মাশাআল্লাহ।
জি, নিপিল চারটা দেখান দর্শক ভাইদের।
নিপিল চারটা তো খুবই চমৎকার নিপিল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি জি,
মামা এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স হচ্ছে আপনার 8 মাস প্লাস।
8 মাস প্লাস।
জি
8 মাসে তো অনেক গ্রোথ পাইছে দেখতেছি।
জি, অনেক গ্রোথ পাইছে দর্শক ভাইদের দেখান।
এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি অনলি 75,500 টাকা।
অনলি 75,500 টাকা।
অনলি 75,500 টাকা, মুন্ডি বাচ্চা 75,500 টাকা, একবারে নিম্ন প্রাইজের ভিতরে, একবারে চিপ রেটের ভিতরে।
মুন্ডি বাচ্চা দিবেন অনলি 75,500 মাশাআল্লাহ। একবার চিপ রেট
আর দর্শক ভাইরা কখনোই অবলা জাত বেইমানি করবে না, মানুষ বেইমানি করবে, অবলা জাত বেইমানি করবে না।
অবলা জাত কখনো বেইমানি করবে না,
দর্শক ভাইরা খালি যা খাওয়াবেন তাই বেনিফিট পাবেন।
মানে যা খাওয়াবে সেটাই লাভ।
জি, সেটাই লাভ।
মাশাআল্লাহ। এটার দামটা আর বলে দেন।
এটার দাম অনলি ৭৫,৫০০ টাকা।
মুন্ডি বাচ্চা থাকবে অনলি ৭৫,৫০০ টাকা।
মুন্ডি বাচ্চা অনলি ৭৫,৫০০ টাকা।
তো চলেন পরবর্তী বাচ্চাগুলো দেখাই।
জি
মাশাআল্লাহ মামা, সিরিয়াল নাম্বার 3 একটা সুপার কোয়ালিটি বাচ্চা নিয়েছেন মামা, এটা কি জাতের গরু?
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বকনা গরু।
জি জি, খুবই কোয়ালিটির এবং অনেক হাই পার্সেন্টের বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি কালেকশন করেছেন তো একবার ফুল,
দর্শক ভাইদের দেখান।
একবার হাই পার্সেন্টের বাচ্চা, একবার তো হাঁস গলা দেখতে পাচ্ছি,
জি, দর্শক ভাইদের কালার প্রিন্ট দেখান। আর দর্শক ভাইরা কোনো সময় এই চেয়ার আর রূপ জৈবন দেখে গরু নেবেন না, গুণগত মান হলস্টেইন ফ্রিজিয়ানের যে গুণগত মানগুলো থাকে দর্শক ভাইদের দেখে তারপরে আপনারা গরু নেবেন, গরু ক্রয় করবেন।
জাত দিয়ে গরু ক্রয় করতে হবে।
জি, দর্শক ভাইদের পায়ের গিরিগুলো দেখান কত মোটা মোটা।
মাশাআল্লাহ, চারটা পায়ের গিরা তো অনেক মোটা মোটা আর গোলাপি খুর।
জি, গোলাপি খুর, দর্শক ভাইদের চামচুচাগুলো দেখান।
মাশাআল্লাহ, খুবই তো একবারে সফট।
জি, এই যে জায়গা দেখান, আসলে জায়গা না থাকলে দুধ আসবে কেমনে? দর্শক ভাইদের নিপিল চারটা দেখান।
মাশাআল্লাহ, জায়গাও তো অনেক জায়গা দেখতে পাচ্ছি।
জি জি, অনেক জায়গা, নিপিল চারটা দেখান। এই যে এই যে এই যে তলা, এই যে তলা দেখছেন?
মাশাআল্লাহ, নিপেলের অবস্থা তো মাথা নষ্ট করে একবার অবস্থা। মাশাআল্লাহ, খুবই চমৎকার তো দেখতে পাচ্ছি একবার তলা,
জি, এই যে চারটা বাট দেখেন একবারে ছড়ানো ছিটানো, আর কি সাদ্দা গরু, একবারে ডবল বডি।
খুবই শান্তশিষ্ট গরু তো।
মাজাটা নেন দর্শক ভাইদের দেখান, মাজাটা দেখান।
মাশাআল্লাহ, মাজা তো একবার ডবল বডি।
আসলে সরজমিনে দর্শক ভাইরা না আসলে কিন্তু এই গরুগুলো বুঝতে পারবেন না আসলে এইগুলো কি গরু।
মাশাআল্লাহ, মাজা লেভেল ঘাই লেভেল তো একবার একই লেভেল আছে।
মাজার একই সমান।
মাশাআল্লাহ, এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স আপনার 11 মাস প্লাস মাইনাস হবে।
11 মাস প্লাস মাইনাস।
জি
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি ফুল একবার কালেকশন করেছেন।
জি, এটার দাম রাখছি অনলি 97,000 টাকা।
এটার দামটা কেমন রাখছেন? অনলি 97,000 টাকা। মানে 11 মাসের বাচ্চা দিচ্ছেন 97,000 টাকায়।
97,000 টাকা, মাত্র 97,000 টাকা।
মাশাআল্লাহ। আর খাওয়া দাওয়া তো দেখতেছি একবার পরিপূর্ণ সুস্থ সবল আছে।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
এটা অনলি 97,000 টাকা থাকবে।
জি, এটা অনলি 97,000 টাকা।
স্ক্রিন দেওয়া নম্বরে দর্শক ভাই যোগাযোগ করে তো নিতে পারবে।
জি, যোগাযোগ করে নিতে পারবে।
মাশাআল্লাহ। তো চলেন পরবর্তী বাচ্চাগুলো দেখাই।
জি দেখেন,
মাশাআল্লাহ মামা, সিরিয়াল নাম্বার 4 সর্বশেষ যে গরুটা নিয়েছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু।
জি, এটা একবারে বিগ সাইজের গরু।
মাশাআল্লাহ, একবার বিগ সাইজের গরু তো দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, ক্যামেরার ফ্রেমেতে আটতেছে না।
না, ক্যামেরা ফ্রেমে আটবে কেমনে, কারণ বড় গরু না এটা।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একবারে কালেকশন তো নিয়েছেন।
জি, চমৎকার। মানে এই হলস্টেইন ফ্রিজিয়ানের আমার যে কটা গরু দেখলাম কোনো গরু কি বাদ দেওয়ার মতন না, মানে কোনোটার কোনো কিছু কমতি নাই, একটু কোনো লাভই কম্বল নাই।
মাশাআল্লাহ, কোনো তো লাভই তো নাই তো দেখতেছি।
দর্শক ভাইদের দেখান।
মাশাআল্লাহ, খুবই চমৎকার একবারে কালেকশন করেছেন।
জি জি জি, মাজাটা দেখান, একবারে ভারী মাজার গরু, ভারী মাজা, একবার ডবল বডি মাজা, একবারে মনে করেন যে হাত দিয়ে মাপে দেওয়া যাবে, এক হাত মাপে দিব দর্শক ভাইদের।
মাজার কি অবস্থা আছে মামা? একবার ভারী মাজার। মাশাআল্লাহ, একবার ডবল বডি, এক হাত। মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি ফুল একবারে কালেকশন তো।
খুবই কোয়ালিটি কালেকশন।
মাশাআল্লাহ। নিপিলের কি অবস্থা আছে?
নিপিল চারটা দর্শক ভাইদের দেখান, নিপিল চারটা দেখান,
মাশাআল্লাহ, চারটা নিপিলই তো দেখতেছি একবার চার জায়গায় ছড়া ছিড়ে আছে।
একবারে চারটা মামা, একবারে সরানো সিটানো। আর জায়গাটা দেখান দর্শক ভাইদের, অনেক সুন্দর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর তো নিপিল আছে একবারে।
এখনই আপনার বাটের বা তলার যে সাইজ গুলো দর্শক ভাইরা দেখে বুঝতে পারবে যে এই গরুটা কি।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি ফুল একবারে কালেকশন তো।
জি, একবারে কোয়ালিটি ফুল কালেকশন। দর্শক ভাইয়ের জন্য সব থেকে সর্বোচ্চ চেষ্টা করি সেরা সেরা কালেকশন করা।
মাশাআল্লাহ, সেরা সেরা একবারে কালেকশন দেওয়ার জন্য।
জি, সেরা সেরা কালেকশন।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া তো একবারে পরিপূর্ণ সুস্থ সবল আছে।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স মাত্র 12 মাস প্লাস।
12 মাস প্লাস।
জি
মামা, এই গরুটা যদি কোনো দর্শক নিতে চায়, এটার দামটা কেমন রাখবেন?
এটার দাম রাখছি অনলি 1,02,000 টাকা।
1,02,000 টাকা।
1,02,000 টাকা, 12 মাসের বাচ্চা।
মানে এত চিপ রেটে তো দেওয়ার কারণ মানে
জি, এত সর্বনিম্ন প্রাইসের ভিতর দর্শক ভাইদের জন্য আজকে প্রাইস রাখছি।
মানে একবারে যে আপনি কম টাকা কালেকশন করেছেন, অল্প টাকা মানে
জি, আমি অল্প টাকায় গরু কিনতে পারছি, দর্শক ভাইদের অল্প টাকায় দিয়ে দিব।
মাশাআল্লাহ। মামা, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের একটা কথাই বলবো, আপনারা টাকা দিয়ে যেহেতু গরু কিনবেন অবশ্যই জাত মান দেখে দর্শক ভাইরা অবশ্যই গরু কিনবেন, কারণ টাকা দিয়ে যেহেতু কেন, কারণ এটা তো পয়সা না।
হ্যাঁ, মানে জাত দেখে জিনিস কিনতে হবে।
জি, অবশ্যই জাত দেখে গুণগত মান দেখে দর্শক ভাইরা গরু ক্রয় করবে,
মাশাআল্লাহ। মামা, এইসব গরু তো দর্শক নিয়ে তো অবশ্যই লাভবান তো হতেই হবে।
অবশ্যই লাভবান হবে, কারণ দর্শকের পরিশ্রম করতে হবে। খালি গরু কিনে দিয়ে ফেলাই দিলাম এরকম না, গরুর পিছনে শ্রম দিতে হবে। গরুর যেসব ট্রিটমেন্ট, গরু খাওয়ার দাওয়ার A to Z গরুর পরে খেয়াল রাখতে হবে। একটা সন্তান যেভাবে লালন পালন করে গরুকে এভাবে লালন পালন করতে হবে।
মাশাআল্লাহ। মামা, যারা সরজমিনে এসে এইসব গরুগুলো ক্রয় করতে চায় তাদের উদ্দেশ্যে আপনার পরিচয় ঠিকানা একটু দিয়ে দিবেন।
জি, পরিচয় আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাটের পূর্ব পাশে, বাসা খামার একই সাথে।
বাসা খামার তো দুটো একসঙ্গে।
জি, একই সাথে।
আর যোগাযোগ নাম্বার?
যোগাযোগ 01776145747, এটাতে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। যে কোনো দর্শক ভাই এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমাকে পাবে ইনশাল্লাহ।
আর এই নাম্বারে যোগাযোগ করে সরজমিনে এসেও তো দেখে শুনে নিতে পারবে।
জি, সরজমিনে এসে সব থেকে বেটার হয় দর্শক ভাইরা সরজমিনে আসলে।
আর যারা হচ্ছে দেশের বাইরে থাকে প্রবাসী, তারা হচ্ছে অনলাইনে অর্ডার দিয়েও তো কিনতে পারবে,
জি জি, অনলাইনে অর্ডার দিবে দর্শক ভাইরা, তাদের বাসায় পৌঁছাই দিয়ে ইনশাল্লাহ গরু পৌঁছাই দেবে।
টাকা নিয়ে আসবে।
জি,
মাশাআল্লাহ। তো আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।